নমস্কার, আমি দেবকুমার ভান্ডারী বলছি, কিন্তু শুভেন্দু নামেই পরিচিতি বা শুভেন্দু নামেই চেনে। বোলপুর শান্তিনিকেতনে Jordan Havvels স্যালনের পক্ষ থেকে বলছি। তা এখানে মানে পুজো স্পেশাল কিছু অফার চলছে বা স্বনামধন্যভাবে কাজ কম করা হয়, তার জন্য মানে আজকে Jordan Havvels পক্ষ থেকে কিছু মানুষকে জানানোর জন্য।
ঠিকানা?
বা ঠিকানা গীতাঞ্জলি সিনেমা হলের সামনে অপোজিটে এসকে রেস্টুরেন্টের নিচে। আর আমাদের এখানে কম বেশি মানে হেয়ার কাট বা বিউটিশিয়ানের ওপর সব কিছুই হয়ে থাকে, ট্যাটু। আমাদের এই হেয়ার কাট চলছে। আবার এদিকে ডলি চাওয়ালার ফ্যাশনেবল কাটিং বা কালার এর উপর সবকিছু হয়ে থাকে কম বেশি। এদিকে চলছে, এদিকে একটা স্পা স্পা চলছে, এদিকে একটা ক্যারাটিন চলছে।
কি কি হেয়ার কাটিং রয়েছে
পুজোর স্পেশাল নানা রকম স্টাইলের সের ওপর সব রকমই হেয়ার কাট চলছে।
এটা কি কাটিং বর্ণনা দরকার?
এটা সাইড ট্রিম করে এক সাইড ফেড কাটিং করে চলছে, সেই হিসাবে মানে কাটিং মানে সিম্পল, যেটা যে যেভাবে চাই সে সেইভাবে কাটিং প্রিপারেশন তৈরি করা হয়। আমাদের কাস্টমারের প্রিপারেশনের মতন কাটিংটা হয়ে থাকে।
কাস্টমারের কাস্টমারের
আর কাস্টমারের কাছে বেনিফিট জানতে জানতে পারেন আপনি কিভাবে কি প্রপোজাল, কিভাবে কাজ হয় না হয় Jordan Havvels পক্ষ থেকে। একটু বলো তুমি কিভাবে কাজ হয়।
ভালো লাগছে খুব। এখানে কেটে অনেক বছর ধরে কাটছি, এইভাবে কাটাই।
আমরা দেখি ডলি চাইবালা।
নমস্কার, আমি রিতেশ। রিতেশ সবাই আমাকে ডলি চাওয়ালা বলে ডাকে। তা ডলি চাওয়ালার ডাকার কারণ হলো আমার দাদা শুভেন্দু দা, এই আমাকে চুলের জন্যই আমাকে সবাই ডলি চাওয়ালা বলে জানে, ঠিক আছে। দাদা আমাকে প্রচন্ড হেল্প সাপোর্ট করেছে, তার জন্য দাদাকে অনেক ধন্যবাদ। দাদা thank you. তোমার
হঠাৎ জলি মানে ডলি চাইবালার নাম কম কেন?
আমাকে সবাই হেয়ার কাটিং আমার আর চাটা আমার ডলির মতন বানাই বলে সবাই ডলি চাওয়ালা বলে ডাকে।
কোথায় হয়েছিল হেয়ার কাটিংটা করে দিই?
হেয়ার কাটিংটা আমাকে দাদা খুঁজে বার করেছে, দাদাই নিয়ে এসে দাদাই প্রতিষ্ঠিত করেছে আমাকে, এটুকুই বলবো বাস।
এখন কিরকম পরিচিত কথাটা
এখন পরিচিত প্রচন্ড প্রচন্ড হারে, আর আস্তে আস্তে বাড়ছে লোক সংখ্যা।
কি বলে
আমাকে সবাই চিন- চিনছে দাদার জন্য। শুভেন্দু দা আমাকে খুব ভালোবাসে, আর দাদাই ডেকে ডেকে নিয়ে এসে আমাকে।
আজকে কেন আসে?
আজকে এই পুজোর স্পেশালের জন্য, নতুন রকম আছে, কালার হবে নতুন রকম, চুলের স্টাইল হবে, ওই জন্য দাদা ডেকে নিয়ে এলো আমাকে, ঠিক আছে।
কি কি হেয়ার কাটিং রয়েছে?
কাস্টমারের লুক অনুযায়ী আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে সেই ফ্রেশ অনুযায়ী কাটিং দেওয়ার। তারপর যদি কেউ পার্সোনালি কোনো ক্যাটালগ দেখায়, সেই ক্যাটালগ অনুযায়ী আমরা কাটিং করি।
ইতিমধ্যে দেখছি আমরা সৌরভ দত্ত নামে একজন, সে কিন্তু লিখেছে এক্সিলেন্ট সেলুন।
হ্যাঁ, খুবই সুন্দর, দাদার ব্যবহার ভালো, দাদার সবকিছু ভালো। দাদার এমন কি দাদার যেই হাতের কাজ, এখানে প্রফেশনাল মানুষরাই কাজ করে, এটুকুই আমি বলতে পারবো, আর কিছু হয়তো।
একদমই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হেয়ার কাটিং চলছে, সামনেই পুজো, আর সেই পুজো উপলক্ষে কিন্তু নানান ধরনের হেয়ার কাটিং এই মুহূর্তে চলছে এবং পুজো পুজো উপলক্ষে বিশেষ কিছু অফারও রয়েছে, সেই অফারগুলো আমরা জানবো। কিন্তু তার আগে একবার দেখতে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এসছেন এবং নতুন করে পুজোর সাজে সাজানোর জন্য নিজেকে এখানে দেখছে। এটা কি হচ্ছে, এই কাজটা কি হচ্ছে,
কেরাটিন হচ্ছে।
এটা কিভাবে কি করা হয়,
এই চুল স্ট্রেটনিং করা হয়, চুলটা শাইন থাকে, স্মুথ থাকে, বাস।
কেমন লাগছে? মানে এখানে প্রথম না?
খুব ভালো লাগে। না, আসি, আগে মাঝে মাঝে আসি। আর এখানে আসলে ভাল লাগে চুল কাটতে, অনেক ভাল লাগে। আর বেশিরভাগ এখানেই চুল কাটা ভাল লাগে, অনেক রকম স্টাইলিশ বিভিন্ন ধরনের চুল কাটা হয়।
একদমই আমরা দেখতে পাচ্ছি একদম অভিজ্ঞ যারা রয়েছে তারা কিন্তু সকলেই অভিজ্ঞ এবং তাদের দ্বারা থেকে কিন্তু এই চুলের বিভিন্ন কাটিং হয়। আমরা আরো একজনের সঙ্গে কথা বলবো, এখানকার দীর্ঘদিনের সঙ্গী। বলছি সেলুনে কাজ করা, তারপর পরিচিতি কেমন, এই বিষয়টা আপনি কি বলবেন?
ভালো। এখানে আমরা বহুত দিন ধরেই কাজ করছি, যেদিন থেকে দোকান হয়েছে সেদিন থেকে আমরা আছি। সকলে আসে এখানে, সবাই ভালোবাসে, সবাইকে আমরাও ভালোবাসি।
কি কি বলে তারা, কিরকম ধরনের হেয়ার কাটিং আপনার
এখন যেমন এখনকার যেমন কাটিং এখন সেরকম চলতে হয়েছে, আগেকার যেমন কাটিং ছিল আগেকার মতন চলতাম, সেরকম ভাবেই চলছে এখন।
এখন কোনটা বেশি চলছে ট্রেন্ডিং?
এখন এখন যেমন সাধারণ চলছে, এখন যেমন উম, আহ, এখন এই এই জামানাতে যেমন চলছে সেরকম ভাবে চালাইতে হচ্ছে। আগেকার কাটিং তো এখন আর চলে না, আগেকার কাটিং মতো এখন আর কাটিং নাই। আর এখনকার যেমন কাটিং সেরকম ভাবে চলতে হচ্ছে।
দেখতে পাচ্ছি আমরা অনেকেই রয়েছে, তারা কিন্তু পুজোতে কিন্তু নিজেকে একটু সাজানোর জন্য চলে এসেছে। কেমন লাগে এখানে এসে,
যাই হোক, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর দুবারই এখানে এসেছি এবং দুবারই এক্সপিরিয়েন্স খুব ভালো। আশা করি এরকম ফ্যাসিলিটি থাকবে।
ব্যবহার কেমন লাগে?
অবশ্যই ভালো।
এখন বাজারে কি চলছে? তুমি
এখন বাজারে চলছে ফেড কাটিং এর ওপর চলছে, কালারের ওপর চলছে, ক্যারাটিন চলছে। আমাদের লেডিস জেন্টস একটা ইউনিসেক্স সেলুন। এখানে ট্যাটু থেকে আরম্ভ করে যা দরকার একটা মানুষের শরীরে টোটালটাই আমাদের কাছে পেয়ে যাবে। সেলুন থেকে আরম্ভ করে একটা ফ্যামিলি সেলুন, ঠিক আছে। তারপরে এদিকে আমাদের এখানেই শুধু ব্রাঞ্চ নেই, আমাদের ব্রাঞ্চ আরো অনেকগুলো আছে। যেমন ধরুন শ্রীনিকেতনে একটা আছে, তারপরে আমাদের এলেম বাজারে আছে, ঠিক আছে। টোটাল সব জায়গাতেই আমাদের কাজ চলছে পুজোর, আরো ভালোভাবে চালানোর চেষ্টা করছি আমরা। আমাদের এখানে লেডিস কাউন্টারও করা হয়েছে নতুনভাবে, সেই লেডিস কাউন্টারে আপনারা আসুন, পুজোর সময় কাজ করান, অনেক বিশেষ আকর্ষণীয় অফার চলবে, ঠিক আছে। প্রত্যেক ঠিকানাগুলো হচ্ছে আমাদের ঠিকানা মেন আমাদের যেটা ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চ হলো Bolpur Jammuni Gitanjali hall opposite S K restaurant.
ঠিকানা বলুন, ঠিকানা
S K রেস্টুরেন্টের গ্রাউন্ড ফ্লোরে আছে আমাদের তিনটে শপ। তিনটে শপ হচ্ছে দুটো জেন্টস কাউন্টার, একটা লেডিস কাউন্টার, ও সাইডে আছে একটা ট্যাটু পার্লার। বাকিটা রয়েছে আমাদের শ্রীনিকেতন কিষান মান্ডি, আর একটা রয়েছে আমাদের এলএম বাজার এলআইসি মোড় অপোজিটে মার্কেট, তার ভেতরে আর একটা রয়েছে ব্রাঞ্চ।
দেখি ডলি চাইবালার কাটিং চলছে।
এটা ডলি চাইবালা কাটিং চলছে, এরপরে হবে কালার। ও যে কালার গুলো করে আমাদের কাছে ফ্যাঙ্কি কালার বলে সেগুলো, এই হেয়ারটা প্রথমে কাটিং হবে, তারপরে কালার হবে, তারপর স্পা হবে, সেভাবে এগোনো হচ্ছে।
কি কি আবদার করে মানে এসে তারা বিভিন্ন
বিভিন্ন কাস্টমারের বিভিন্ন আবদার, ঠিক আছে। যে যেমন আবদার করে আমরা তেমন ভাবে জিনিসটাকে পরিচালনা করার চেষ্টা করি, ঠিক আছে। যেমন ডলি যেরকম আবদার যে ও একটু লং হেয়ারের মধ্যে কালার করবে, লং হেয়ারটাকে রাখবে, লং হেয়ারটাকে আরো ভালোভাবে সাজিয়ে তুলবে। যেমন এই দাদার আবদার হলো ফেড কাটিং, সাইডটা ফেড করে দিয়ে ওপরে একটা একটু লং করে, ঠিক আছে, প্রফেশনাল প্রফেশনাল যেটা বলে প্রফেশনাল কাটিং, সেইভাবেই রাখা হয়েছে। বিভিন্ন জনার বিভিন্ন জন রকম আবদার।
এই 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 দিকটা মানে আমি দেখলাম সকাল থেকে ব্যাপক ভিড় রয়েছে, আর কি কি জায়গাতে রয়েছে মানে কাটা হয়,
হুম হ্যাঁ, আমাদের দেখুন ভিড় রয়েছে বলে যে সময়ে দোকান বন্ধ হয়ে যাবে সেরকম নয়। আপনারা আসুন, আপনারা যত আসবেন আমরা তত কাজ করব। আমাদের কাজে কোনো রকম মানে কমতি পাবেন না আপনারা। পুজোতেও আমরা দিন রাত প্রোভাইড করি কাস্টমারদেরকে কাজ। সকাল সাতটায় দোকান খোলে, সারা রাত্রি দোকান খোলা।
কি কি অফার রয়েছে?
পুজোতে বিভিন্ন ধরনের অফার রয়েছে, অফারগুলো আমরা লাস্টের দিকে ডিক্লিয়ার করব, ঠিক আছে। প্রথমে আমরা সবগুলোকে একবার দেখিয়ে নিই, তারপরে আমরা ডিক্লিয়ার করব।
এরপর আমরা কোন দিকে যাবো?
এরপরে আমরা যাচ্ছি আমাদের জেন্টস কাউন্টার আর একটা যেটা রয়েছে নেতাজি মার্কেটের ভেতরে, সেটা দিয়ে আমরা যাচ্ছি সেকেন্ড কাউন্টারটা।
ফিডব্যাক কেমন মানুষ,
মানুষের ফিডব্যাক আমরা মানুষের কাছ থেকেই শুনে নেবো, যারা কাজ করছে আমাদের কাস্টমার তারাই ফিডব্যাক দেবে।
কি কি কাজ চলছে?
এখানে চলছে দাদার মুলেট একটা ফেড কাটিং এর উপর কাজ চলছে টোটালটাই। কাজ কেমন লাগে?
খুব ভালো লাগে।
কতদিন ধরে আসছে?
আমি আসছি চার পাঁচ বছর থেকে।
কেমন লাগে কাজ?
খুব ভালো লাগে, সাহেবদার কাজ খুবই ভালো, তাই সাহেবদার কাছে বারবার কাটি।
একদম।
হ্যাঁ।
আর একটা রয়েছে
এদিকটা কি কাজ চলছে সেটা দেবো বলতে পারবে।
এই ক্যারাটিন ট্রিটমেন্ট
কেরাটিন ট্রিটমেন্ট চলছে।
কেমন
কাজ কেমন লাগে?
খুবই ভালো লাগে।
কতদিন যাবো দাদা আসছে?
দু তিন বছর।
আচ্ছা।
এখানটা আসলে কেমন ব্যবহার কেমন
ব্যবহার খুবই ভালো দাদাদের, খুবই সুন্দর ট্রিটমেন্ট হয় মিড রেঞ্জের মধ্যে, যেমন যেরকম করাবেন।
এইটা কি পুজোর ফাইনাল কাটিং না এরপর হবে?
হ্যাঁ, এটা পুজোর জন্য চলছে, আর একটু সেভ হবে পুজোর আগের দিন।
পাওয়া যায় যে এখন নতুন ট্রেন্ডি যে কাটিং গুলো রয়েছে এগুলো
হ্যাঁ, যেরকম ধরনের করাবেন সেরকম ধরনেরই কাটে। আমি দেবুদার কাছেই কাটি, আমাদেরও লোকাল ছেলে অনেকজন আসা হয়।
আমাদের বিবেকদা কিছু বলবেন Jordan Havvels তরফ।
ফার্স্ট অফ অল হচ্ছে চারটি কথা আমি বলবো। প্রথম হচ্ছে শুভেন্দু, এর যে মালিক, হ্যাঁ, অত্যন্ত অনেস্ট আর খুব ভালো ব্যবহার। দ্বিতীয়ত এদের স্টাফ, এই আমরা আমি বেসিক্যালি দুটো সেলুনের মধ্যে কাজ করি। এই যে কার্তিক দা আমার এখন সার্ভিস দিল, অত্যন্ত ভালো, এবং প্রত্যেকটা staff he should be gentle, মানে এক্সেলেন্ট ব্যবহার প্রত্যেকের। তৃতীয় কথা হচ্ছে এদের প্রোডাক্ট খুব ভালো, মানে যেটা বলবে সেটাই দেবে, এত ভালো প্রোডাক্ট। আর চার নম্বর কথা হচ্ছে সার্ভিস, মানে সে মিঠুন চক্রবর্তীর কথা যে না, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, মানে এখানে আমি যদি সেভিংস করি বা যে কোনো কোনো সার্ভিস নিই, নিজেকে বসন্ত বসন্ত বলে মনে হবে, এক্স্যাক্টলি তাই। খুব ভালো লাগে এদের একদম।
কাটিং এর মধ্যে হেয়ার কাটিং কি কি রয়েছে এখন?
মানে মানে যে যেমন বলবে এরা প্রত্যেকটা সার্ভিস সেইভাবে দেয় এদেরকে। আমি কার্তিকের কাছে করলাম, দারুণ দারুণ করলো। দেবু, মানে প্রত্যেকটা স্টাফই খুব ভালো।
কোন কোন কি কি অফার রয়েছে আর কি কি কাটিং রয়েছে বা মেয়েদের জন্য কি রয়েছে, বাচ্চাদের জন্য এগুলো?
কাটিং তো সব রকমই রয়েছে, তার সাথে সাথে পুজোর যে স্পেশাল কাজ হলো botox, nanoplastia, keratin facial, hydra facial, ঠিক আছে, হেয়ার কালার, সব কিছু এভরিথিং Jordan Havvels পক্ষ থেকে।
দাদা কেমন
হ্যাঁ, খুব ভালো পরিষেবা, মানে কি বলবো, বোলপুরের মধ্যে সেরা। আমি তো অনেক ধরে কাজ করছি, মানে কিছু বলার নেই, খুব ভালো, এক্সেলেন্ট।
আসা হয়, মানে আসা হয় এখানে
হ্যাঁ, এখানে।
আর কি কি টাইপের কাটিং রয়েছে?
আমাদের কৃষ্ণ ভাই বা এই ক্লায়েন্টের পক্ষ থেকে কিছু বলা হবে।
হ্যাঁ, সামনে তো পুজো, কি তোমার রেফারেন্স বলো কেমন লাগছে?
আমার রেফারেন্স পুজো রিলেটেড না, আমি এভরি মান্থ আমি কৃষ্ণর কাছেই কাটি।
আচ্ছা,
I feel আমি এখানে বেস্ট সার্ভিস পাই বোলপুরের মধ্যে। আমি প্রা- প্রায় আহ, এক বছর ধরে কাটছি কৃষ্ণর কাছে। আর মানে আমাকে কোনোদিনও বলতে হয়নি, এক্সপ্লেন করতে হয়নি যে আমি এইভাবে কাটতে চাই, আমার এটা পছন্দ। ও যেটা নতুন কিছু ট্রি- মানে ইউজ করে আমার হেয়ারের ওপর, বেস্ট, অল টাইম বেস্ট।
আর এখন তো পুজো আছে, এটা কি ফাইনাল কাটিং না এরপর আবার কাটিং?
না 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 না, এটা ফাইনাল না। অবশ্যই হ্যাঁ,
মানে সব রকম ট্রেনিং পাওয়া যায় এখানে, ট্রেনিং কাটিং?
এক্স্যাক্টলি সব কিছু, সার্ভিস সব কিছু।
আরেকজন রয়েছে দেখি।
আমাদের দীর্ঘদিনের ভ্রমণডাঙ্গার দাদা কিছু বলবেন?
কি বলবো বলতে খুবই সুন্দর, বলার কিছু নেই। আমি বিগত পাঁচ বছর আরো বেশি হবে দাদার কাছে আসি, সাইড আছে, সবার খুব সুন্দর পরিষেবা দিক থেকে এক নম্বর।
এই কাটিংটা কিসের?
আপাতত কাটিং বলতে এখনো কিছু প্রিপারেশন নেই, এটা জাস্ট একটু চুলটা কালার করলাম, পুজোর জন্য এখনো বাকি আছে।
এটা কি KGF এর কাটিং?
হ্যাঁ আচ্ছা, সেরকম কিছু ভাবতে পারেন।
KGF এর কাটিং হয়? আমি ওইদিকে দেখছিলাম ডলি চাইবালা রয়েছে,
একদম একদম একদম, যেটা মনের মধ্যে চাইবেন সেটাই পাবেন এখানে, সবকিছু টোটালটাই মনের মতন, যেটা চাইবেন সেটাই পাবেন।
মানে সব কিছু এখনো সাই আড়া চলছে। ওই কাটিং কি পাওয়া যাবে এখন? মানে
সব একদম,
কিভাবে আসবে বা কি কি পরিষেবা রয়েছে, মানে বাচ্চাদের জন্য কি হবে পরিষেবা হবে?
হ্যাঁ, বাচ্চাদের জন্য সবকিছু পরিষেবা আছে এ টু জেড। এই দেখুন, এই মাত্র একটা বাচ্চার হেয়ার কাট হয়েছে।
কেমন লাগছে বল? কেমন লাগছে? কেমন লাগছে বাবু তোমার?
ভালো লেগেছে, ভালো কাজ করেছে। আমি সব সময় এখানে কাজ করতে আসি। হ্যাঁ।
আর তুমি এখানে সবসময় করো পাচ্ছি?
হ্যাঁ।
এরা কি সামনে তো পুজো, নতুন কাটিং পাচ্ছে তাই?
হ্যাঁ। হ্যাঁ।
আর কি কি তোমার সেন্টার রয়েছে, কোথায় কোথায় কিভাবে যোগাযোগ করবে?
আমাদের নাম্বার হচ্ছে nine eight double zero seven five seven eight double zero. আমাদের ব্রাঞ্চ শ্রীনিকেতন, ইলামবাজার। আর আমাদের যে এখন যেখানে বর্তমানে বলছি, এটা গীতাঞ্জলির সামনে এসকে রেস্টুরেন্টের নিচে গ্রাউন্ড ফ্লোর। এর পাশে মানে এখন নতুন একটা লেডিস আবার ওপেন হবে, চলছে বা হ্যাঁ হ্যাঁ লেডিস স্যালন।
লেডিস সেলুনের কাজ, এখানে লেডিসেরও কাটিং করতে হবে, তাই
হ্যাঁ, লেডিসেরও কাটি এখানে, ইউনিসেক্স স্যালন এটাও, যেটা থেকে হলো এখানে লেডিস লেডিস কাটও হয়, সবকিছুই আর কি, লেডিসের টোটাল সার্ভিস। আর
রয়েছে এখানে কাটিং, এটা
আর এটা লেডিস শপ, এটাও চলছে, এটা নতুন আবার আলাদাভাবে শুরু হচ্ছে এই মুহূর্তে।
এখন লেডিস আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে সব সময়, মানে লেডিসটাও সব সময়ের জন্যই ওপেন আছে আমাদের একদম।
লেডিস কাজটা আমাদের আর দু একদিনের মধ্যেই স্টার্ট হয়ে যাবে। আমাদের এমনি লেডিস কাজ হয়, ঠিক আছে, ভিতরেই হয়। এবার আপাতত এটা নতুন ভাবে করা হলো, এখানে কাজ আমাদের একটা দুটো দিনের মধ্যেই নতুন ভাবে লেডিসের কাজ শুরু হবে। বিভিন্ন ধরনের অফার চলবে লেডিসের কাজের ওপরে, যেহেতু নতুন ভাবে এটা ওপেনিং করা হচ্ছে নতুন রূপে একটি, ঠিক আছে। তো আবার নতুন ভাবে আমরা শুরু করছি কাজ লেডিসদের, তো আপনারা সবাই আসুন, এটাই বলবো।
কার্তিক দাস, কার্তিক দাস।
তোমাদের সেলুনে কাজ করে বা
আমাদের স্যালনের টোটাল স্টাফ টোটাল পঁচিশ ছাব্বিশ জন আছেন টোটাল।
কিভাবে বুকিং করবে, মানে এখন দেখুন প্রচুর ভিড়,
নাম্বার কন্ট্যাক্ট নাম্বার আছে nine eight double zero seven five seven eight double zero, বা আদার্স সাইডেও পেয়ে যাবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টা, টোটাল কিছুর ওপরে।
কি কি প্রোফাইল পাবে, পাবে।
তারপর হ্যাঁ, সব কিছুই এই প্রোফাইলের ওপরেই সব কিছু আছে আর কি টোটাল।
দেখছি সৌরভ ভট্টাচার্য তিনি কমেন্ট করেছেন যে নাম্বার ওয়ান সেলুন বোলপুরের এবং সার্ভিসও খুব ভালো। প্রিয়া গোস্বামী কেউ কমেন্ট করেছে যে খুব ভালো, ভেরি গুড।
একদম, আমরা তো সবসময় চেষ্টা করি সার্ভিস দেওয়ার জন্যই বোলপুর মানুষ বা আদার্স আশপাশ সব কিছুর জন্যই, যে যাতে ঠিকঠাক সার্ভিস দিতে পারি। বা
আর আর পুজোর স্পেশালি কিছু অফার রয়েছে?
হ্যাঁ, পুজোর স্পেশালে সব সব কিছু কাজের ওপরেই ডিসকাউন্টের ছাড় আছে, ওই নিয়ে কোনো অসুবিধাই হবে না। আর প্রতিষ্ঠিত দোকান, ওই নিয়ে কোনো চাপ নেওয়ার কোনো দরকারই নেই। বোলপুরের Jordan Havvels একটা মানে অতি পরিচিত দোকান। বা আমাদের একটা ট্যাটু শপটাও একবার দেখাবো। হ্যাঁ জি।
এখন সব আছে। এবার আমরা কোথায় যাচ্ছি? এরপর আমরা
এরপর আমরা যাচ্ছি আমাদের ট্যাটু পার্লারটাতে। আমাদের ট্যাটু পার্লারটা একদম এসকের পাশেই। ট্যাটু পার্লারটাও নতুন ভাবে ওপেনিং হয়েছে। ট্যাটু পার্লারটা আমাদের ট্যাটুর কাজ চলে এখানে বিগত তিন বছর ধরে। নতুন ভাবে ট্যাটুটা করা হয়েছে আলাদা একটা সেকশন করে। সেই পার্লারটা আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। বাদলদার কাছে একটা ফিডব্যাক নেওয়া হোক, অতি পরিচিত আমাদের পুরোনো দিনের একটা সঙ্গী, যে আমাদের পার্লার কেমন লাগে।
পার্লার খুব ভালো লাগে, কাজ এখানে খুব ভালো হয়, আমরা সবাই এখানে কাজ করি, আমরা এখানে সাকসেস।
বাদলদা হেয়ার কাটিং হয় এখানে?
হ্যাঁ, বাদলদার হেয়ার কাটিং আমরাই করি।
হেয়ার কাটিং
আমি এখানে করি, এসকেতে।
নাচ দেখছি প্রচুর,
আচ্ছা,
কেমন লাগে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে, আমরা এখানেই কাজ করি, আমরা এখানে।
এটা
এটা হলো আমাদের ট্যাটু পার্লারটা। আমাদের ট্যাটু পার্লারটার নাম আছে Tatva tattoo studio, the art of being you. মানে বাংলায় যেটা যদি আমরা বলি তাহলে হলো আপনাদের একটা অস্তিত্বের শিল্প এখানে গড়ে তোলা হয়।
কি কি মানে কিছু রয়েছে?
এখানে বিভিন্ন ধরনের ট্যাটু হয়, যেমন নেম ট্যাটু থেকে আরম্ভ করে আপনারা যদি কোনো মানুষের পোর্ট্রেট মানে অরিজিনাল ছবিটা আঁকাতে চান সেটাই হয়ে যাবে। অরিজিনাল যদি একটা সব সব এগুলো সব আমারই করা কাজ এখানে রাখা রয়েছে, ঠিক আছে। মানুষের মুখ থেকে আরম্ভ করে আপনারা যেরকম চাইবেন সেরকম কাজ এখানে পেয়ে যাবেন, সেম সেম একদম। নাম লেখাবেন কারো বা নতুন ভাবে যেগুলো এখন যেগুলো আধুনিক ভাবে আসছে কাজ, সেই কাজগুলো এ টু জেড যা চাইবেন সেই কাজগুলো এখানে প্রেফার করা হবে আপনাদেরকে। আমার এখানে মেনলি কাজ হয় ট্যাটুর টোটালটাই, ঠিক আছে। ট্যাটুর যেরকম ধরুন নেম ট্যাটু, পোর্ট্রেট ট্যাটু, তারপরে আপনাদের ফুল আর্ম ব্যান্ড ট্যাটু থেকে আরম্ভ করে টোটালটাই। এটা আমাদের জর্ডানেরই একটা ব্রাঞ্চ। তো এখান থেকে
হ্যাঁ, আর
তো এখান আমাদের এখানে কাজ হয় মেনলি ট্যাটুর উপর টোটালটাই, ঠিক আছে? এটা জর্ডেনেরই একটা পার্ট। এখানে ট্যাটু হয় আপনার নেম ট্যাটু, পোর্ট্রেট ট্যাটু, মানে আপনারা যদি চান কোনো মানুষের মুখের ছবি আপনার হাতে আঁকাবেন, সেটা সেম টু সেম একদম যেমন ছবি তেমন করে দেওয়া হবে। তারপরে আপনার band tattoo, half sleeve tattoo, আপনার চেস্টে বলুন, ব্যাকে বলুন, হাতে বলুন, যেখানে যেমন ডিজাইন আপনারা করাতে চান আপনারা আসুন, ডিজাইন দেখাবেন, সেম টু সেম খুবই অল্প প্রাইসের মধ্যে কাজ করে দেওয়া হবে।
এই লোকেশনটা
এই লোকেশনটা একদম ওই আমাদের যে সেলুন, সেলুনের পাশেই, মানে আমাদের গীতাঞ্জলি, গীতাঞ্জলি অপোজিটে এসকে রেস্টুরেন্ট, তার পাশেই আমাদের ট্যাটু শপটা, মানে আমাদের জর্ডেনের পাশেই।
তোমরা যদি চাইছে যে পুজোর অফার, বিশেষ অফার চাইতে দিতে জানতে চাইছি, কি রয়েছে তোমার কাছে?
পুজোর অফার, পুজোর অফার
পুজোর অফারটা।
প্যাকেজ প্যাকেজ কিছু রয়েছে?
সব কিছুই প্যাকেজ, ডিট্যান, ফেসিয়াল বা কাটিং, হেয়ার কালার, তার ওপর টোয়েন্টি পার্সেন্ট অফ আছে, কোনোটায় ফিফটি মানে থার্টি পার্সেন্ট অফ আছে কোনো কাজের ওপর, মানে যে কোনো কাজের ওপর বা টেন পার্সেন্ট অফ আছে, সেটা কাজের ভিত্তি করে সব কিছুর ওপর অফারগুলো আছে।
কোথায় কোথায় তোমাদের এই ব্রাঞ্চ ছড়িয়ে রয়েছে?
আমাদের ব্রাঞ্চ ছড়িয়ে রয়েছে গীতা গীতাঞ্জলি সিনেমা হলের সামনে এসকে রেস্টুরেন্টের নিচে গ্রাউন্ড ফ্লোর, শ্রীনিকেতন কৃষক বাজার, ইলাম বাজার, এইভাবে আমাদের ব্রাঞ্চগুলো।
আর কোথায় কোথায় পাড়া করার ইচ্ছা রয়েছে?
আবার প্রিপারেশন আছে বোলপুরে এই মুহূর্তে দুটো প্রিপারেশন আছে এখনো, দুটো শপ। আর এটা আমার দীর্ঘদিনের, মানে একটা কথাই আছে না যে মানে কাজ বা কর্মের মধ্যে থাকার ইয়ে থেকে নেশা এখন পেশা, পেশাটা এখন নেশা, মানে আমার পেশা থেকে নেশাই পরিণত হয়েছে Jordan Havvels নিয়ে, বোলপুরের মানুষদেরকে সার্ভিস বা ইয়ে আনন্দ উপভোগ দেওয়ার জন্য।
পুজোর সময় অগ্রিম তাহলে বুকিং করবে?
হ্যাঁ অবশ্যই, এটা তো থাকবেই, Jordan Havvels পক্ষ থেকে থাকবেই।